হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগতম। এখানে যে মেশিনটি দেখছেন হাতে ভাজা মুড়ির মেশিন। এটা দিয়ে মুড়ি ভাজতে পারবেন, সিমের বিচি ভাজতে পারবেন, বাদাম ভাজতে পারবেন, ছোলা ভাজতে পারবেন, ধানের খই ভাজতে পারবেন। বিভিন্ন ধরনের ভাজা এই একই মেশিন দিয়ে আপনারা ভাজতে পারবেন। এই মেশিনটা দিয়ে প্রতিদিন কত টাকা ইনকাম করা সম্ভব, কত টাকা বিদ্যুৎ বিল আসে, কত টাকা লাকড়ি বিল আসে এবং প্রত্যেক দিন একটা মেশিন দিয়ে কত টাকা প্রফিটলি ইনকাম করতে পারবেন, সকল বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এই মেশিনটি বাসাবাড়ির লাইনেই চালাতে পারবেন। এই মেশিনটি দিয়ে প্রত্যেক দিন চার পাঁচশো কেজি মুড়ি ভাজতে পারবেন। ধরুন প্রতি কেজিতে পাঁচ টাকাও যদি লাভ করেন তাহলে পাঁচ গুণ পাঁচশো সমান সমান পঁচিশশো টাকা। প্রতিদিন পঁচিশশো টাকা হলে মাসে ইনকাম পঁচিশশো গুণ তিরিশ সমান সমান পঁচাত্তর হাজার টাকা। যদি পাঁচ টাকা প্রতি কেজিতে লাভ করেন তাহলে মাসে পঁচাত্তর হাজার টাকা ইনকাম করা সম্ভব। যদি দশ টাকা লাভ করেন তাহলে পঁচাত্তর গুণ দুই সমান সমান এক লাখ দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন এই একই মেশিন দিয়ে। এবং এই মেশিনটি দিয়ে শুধু মুড়ি নয়, ছোলা ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন, ধানের খই ভেজে প্যাকেটিং করে বাজারজাতকরণ করতে পারবেন, চিড়া ভেজে প্যাকেটজাতকরণ করে বাজারজাতকরণ করতে পারবেন, সিমের বিচি ভাজতে পারবেন, বিভিন্ন ধরনের ভাজা আইটেম এই একই মেশিন দিয়ে করতে পারবেন। অনেকে আবার চাল ভাজা করে প্যাকেটিং করে বাজারজাতকরণ করে। আপনারা এই একই মেশিন দিয়ে ভাজা যত ধরনের আইটেম আছে সবই করতে পারবেন। এটা বাসাবাড়ির লাইনে টু টোয়েন্টি ভোল্টেজে চলে, এটা আলাদা কোনো লাইন নেওয়ার প্রয়োজন নাই। আর আমাদের যে মেশিনটা দেখছেন, এখানে যে কড়াইগুলো দেওয়া আছে খুবই উন্নত মানের কড়াই দেওয়া আছে। এই মেশিনের মূল হচ্ছে কড়াই। আমাদের এখানে যে কড়াই দেওয়া আছে আপনার দশ বছরের গ্যারান্টি থাকবে, আর মুড়ি একশো একশো কোয়ালিটি হবে। যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা প্রতি কেজিতে আপনারা পাঁচ সাত টাকা অনায়াসে লাভ করে বেচতে পারবেন। আপনার এক কেজি মুড়ি উৎপাদন করতে সর্বোচ্চ হলে পঞ্চান্ন টাকা মতো খরচ হবে। যদি আপনারা ষাট টাকা করে পাইকারি বিক্রয় করেন তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এই হাতে ভাজা মুড়ির মেশিনের কদর এবং চাহিদা অনেক বেশি, তাই এটা অনেক প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন, অনেক দামে বিক্রি করা যায়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দামে বিক্রি করা যায়। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে ধানের খই ভাজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমাদের এই মেশিনে আপনার লবণ আর পানি ছাড়া অন্য কোনো কেমিক্যাল দেওয়া হয় না, তাই যার কারণে আপনার এই মুড়ির স্বাদ অনেক গুণে বেশি হয়, ভালো হয়।
যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে বাসাবাড়ির লাইন হলেই চলে। প্রতি মাসে বিদ্যুৎ বিল আসতে পারে সর্বোচ্চ হলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। প্রত্যেক দিন একশো টাকা করে বিদ্যুৎ বিল আসতে পারে। এখানে দুইজন শ্রমিক হলে এই মেশিনটি পরিচালনা করা যায়। এই মেশিনটির সবচেয়ে ভালো গুণ হচ্ছে এই একটা মেশিন দিয়ে দুই ধরনের ব্যবসা করতে পারবেন। একটা হচ্ছে পাবলিক চাউল আনবে, ভেজে দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। অপরদিকে হচ্ছে আপনারা প্রোডাকশন করে মার্কেটে এটা ছেড়ে দিয়ে বাজারজাতকরণও করতে পারবেন। তাই যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান এবং এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।